মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ।
সকাল 7টা থেকে তোমাদের দাদা ভাই ভিডিওটা শুরু করেছে, আর আমি তখন পড়ে পড়ে ঘুমাচ্ছি, কারণ রাতে তোজো একেবারে ঘুমোতে দেয়নি। আর তোমার দাদা ভাই সকালে উঠে ভিডিও করা শুরু করে দিয়েছে। আর এই যে দেখো, তারপর আমি ঘুম থেকে উঠে সোজা ফ্রেশ হয়ে তোজো কাপড় জামা কেচে তোজোকে স্নান করিয়ে আমি চলে এসেছি এখন প্যাকিং করার জন্য কাপড় চোপড় গোছাতে। মানে আলমারিতে যা কাপড় আছে, তারপর আলনাতে মানে আরও যা যা কাপড় আমি নিয়ে যাব সেই সমস্ত কাপড় এই যে দেখো এক জায়গায় জড়ো করেছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে গোছাতে গোছাতে তো হাঁপিয়ে পড়েছে, দিয়ে শুয়ে দিয়েছে, ঠিক আছে। তো আজকে গ্রামে একটা মৎসব ছিল, তো সেইখানে তোমার দাদাভাই আর হচ্ছে আমার শ্বশুরমশাই খেয়েছে, আর আমি আর মা হচ্ছে খাবার খাচ্ছি, মানে পান্তা খাচ্ছি না, এমনি ভাতটাকে জলে ভিজিয়ে খাচ্ছি গরমের জন্য। এদিকে দেখো তো দাদাভাই প্যাকিং করা শুরু করে দিয়েছে। এই যে ট্রলি ব্যাগটাতে মানে আমার সমস্ত নতুন শাড়ি, তারপরে আদার্স কিছু জামা কাপড় আর কি প্যাকিং করা হবে এই ট্রলি ব্যাগে আর কি। আর এই যে লাল ট্রলি ব্যাগটাতে হচ্ছে তোজো জামা কাপড়, তারপর হচ্ছে ওর যে কাপড়গুলো আমি ইউজ করি, আর হচ্ছে যে কাঁথাগুলো আছে সেইগুলো নেওয়া হবে। আর আমার নতুন কিছু শাড়ি আর একটু জামা আর কি এই ব্যাগে আর কি নেবো, কারণ ওই ব্যাগটা একদম ফুল লোড হয়ে গেছে। এদিকে দেখো আমার শ্বশুরমশাই হচ্ছে রেডি হয়েছে, পাড়ার একটা মন্দির প্রতিষ্ঠা আছে, তো সেখানে আর কি নাম কীর্তন হবে, গ্রাম ঘুরবে। তো এই যে দেখো বেরিয়েই পড়েছে গ্রাম ঘুরতে আর কি। তো এই যে নাম কীর্তন হচ্ছে আমার বাড়ির পাশেই আর কি সেই মন্দিরটা রয়েছে। আমি তোমাদেরকে ছাদ থেকে আমি দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে সেখানে প্যান্ডেল হয়েছে, তো দেখা যাচ্ছে না। তো এই দেখো মাথায় আর কি ঘরটা নিয়েছে, তো সেই ঘটে অনবরত জল ঢালতে হবে, সেই জন্য পাড়ার কিছু লোকজন দেখো উপোস করেছে, তো তারা হচ্ছে ঘোড়া করে জল নিয়েছে, মানে জল ঢালা বন্ধ করলে চলবে না, তো পুরো পাড়া ঘুরবে আর কি। তো তারপর আমি বাড়ি এসেছি, আর এই যে দেখো প্যাকিং করা এখনও কিন্তু চলছে। আর তারপরে ভিডিও করিনি, একেবারে সন্ধেবেলায় এই যে চপ মুড়ি খাওয়া হবে, তোমার দাদাভাই চপ মুড়ি নিয়ে বসে পড়েছে। তারপরে চলে গিয়েছিল আমাদের বাড়িতে মুড়ি আনার জন্য, মানে আমরা যেখানে থাকি সেখানে মুড়ি পাওয়া যায় কিন্তু নুন ছাড়া, তো সেই জন্য এখান থেকে মুড়ি নিয়ে যাব। আর তোজোর একটা লেপ ছিল, তো সেইটাই আর কি নিয়ে আলো। তো এই যে দেখো আমরা রাতে সবাই মিলে খেতে বসেছিলাম, তো সেই দিনের ভিডিও এখানে শেষ করেছি। এটা হচ্ছে নেক্সট ডে, মানে আমার জীবনে সে শুভ দিনটা চলেই আসলো, মানে আমি আজকে যাচ্ছি কোয়ার্টারে। তো আজকেই তো রওনা হব কোয়ার্টারে যাওয়ার জন্য। সকাল থেকে তো আমি খুবই আনন্দে আছি, আর একটা ফ্রেশ ব্লগ আর কি শুরু করে দিয়েছি সকাল থেকে উঠে। আমি কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে আর কি ব্লগটা শুরু করেছি। তো হচ্ছে চা বানাতে এসেছিলাম সকালে, সবে উঠে তো চাটা খেয়ে নিয়েছি। আমি আর তোমার দাদাভাই বাকি আছি, তো ওর জন্য চা করতে এসেছি আর নিজের জন্য। তো এই দেখো এখন বিস্কিট নিয়ে বসে পড়েছি দুজনে চা খেতে। আর আগের দিন প্যাকিং তো অনেক কিছু করে নিয়েছি, তাও টুকটাক আর কি বাকি ছিল।
বুঝতেই পারছো, টুকটাক করে মনে পড়ে এই নিয়ে যেতে হবে, এই নিয়ে যেতে হবে। তো আর কি সেই সবই আর কি বলা কওয়া করছিলাম যে এখনই জানে বা নিয়ে নিতে হবে। আর যেহেতু এসি কম্পার্টমেন্টে যাব, তো সেই জন্য তোজোর যে লেপটা আছে, তারপরে হচ্ছে ব্ল্যাঙ্কেটটা, সেটা আমি ডেটলে আর কি কেচে মিলে দেবো, ঠিক আছে। তোজো এখন তো ঘুমাচ্ছে, আর 12:30টায় আমরা আর কি বার হবো এখান থেকে। তোমাদের দাদাভাই স্নান করেনি, আমি স্নান করে নিয়েছি, আর তোজোকেও স্নান করিয়ে দিয়েছি, কারণ ঘড়িতে দেখতেই পারলে যে 11টা বাজতে যায়, তো হাতে আর বেশি টাইম নেই। এই দেখো পুরো গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাবা, ভাই, মা চলে এসেছে, তো ওরা আর কি এখানেই খাওয়া দাওয়া করছে, কারণ সকাল সকাল বার হবো তো সকালে এসেছে, তো এখানে খাওয়া দাওয়া করছে। আর আমি হাফ রেডি হয়ে এইদিকে খাবার খেতে এসেছিলাম, সকলকে নুন দিচ্ছিলাম। আর এই দেখো আমাদের বাড়িতে এসেছে গুরুদেবের ছেলে, মানে আমাদের যিনি গুরুদেব তার ছেলে এসেছে, তার কোলে আর কি তোজোকে দিলাম। খুব ভালো দিনেই তার সাথে দেখা হয়ে গেল, তোজো আশীর্বাদ নিচ্ছিল তার কাছ থেকে। তো আমি আর কি প্রণাম টনাম সেরে নিয়েছি। আর এই যে দেখো তোজো এখন আর কি ওর ছোট পিসির কোলে চেপেছে। আর এদিকে একটা হয়ে গেছে কাণ্ড, সেটা হচ্ছে আমরা যে গাড়িটা বলেছিলাম, মানে আমরা তো বাড়ি থেকে আসানসোল যাব, তার জন্য তো গাড়ি লাগবে, তো সেই জন্য গাড়ি করেছিলাম। তো যে ড্রাইভার আর কি, সে তো ফোনই ধরছে না, কতবার ফোন করলাম, আমার বাবা, তোমাদের দাদা ভাই, তো কারোর ফোনই ওঠাচ্ছে না। আর একবার দুবার করে তো বলছে অ্যাভেলেবেল নেই। তো অনেকটাই টেনশনে পড়ে গিয়েছিলাম আমরা সবাই। দেখো আমরা তো রেডি হয়ে নিয়েছি, আমি তো টোটালি রেডি। আর তোজোকে এখনও রেডি করাইনি, তার কারণ ওকে তো ডাইপার পরাবো, তো একটা টান টান ভাব থাকবে, তো সেই জন্য ওকে রেডি করিনি। তারপর অনেকক্ষণ পরেই তার দেখা পাওয়া গেল, তারপর হর্ন মারছে, তো দেখা পাওয়া গেল আর কি। তো যাই হোক, টেনশনটা দূর হয়েছে। যেহেতু গরম করছিল অনেক, আর তোজোকে এখান থেকে আসানসোল নিয়ে যাওয়াটা চারটিখানি ব্যাপার নয় গরমের মধ্যে, সেই জন্য আর কি এসি গাড়ি করেছি। মানে যেহেতু ট্রেনে এসি কম্পার্টমেন্ট পাবো সেই জন্য প্রবলেম হবে না, তো বাড়ি থেকে আসানসোল যাওয়ার জন্য কিন্তু এসি গাড়িটাই করেছি, তাহলে হয়তো তোজোরও প্রবলেম হবে না। কারণ আমরা যখন একবার ডক্টর দেখাতে গিয়েছিলাম দুবরাজপুর থেকে একটুখানি বাড়ি আসতে তোজোর অনেকটা কষ্ট হয়েছিল, ঘাম বেরোচ্ছিলো, এত কষ্ট পাচ্ছিল ছেলেটা আমার। তো সেই জন্য আর কি এসি গাড়িটা করা, এখান থেকে আসানসোল যেতে তো অনেকটা কষ্ট হবে, সেই জন্য আর কি এই ব্যবস্থাটা করা। তো ওরা তো মালপত্র ওঠাচ্ছিল সমস্ত গাড়িতে, আর এদিকে তোজো বাবাও রেডি হয়ে গেছে। তো সকলে আর কি ওকে কোলে নিয়ে নিচ্ছিলো, কারণ ও তো একটু পরেই বেরিয়ে পড়বে, সেই জন্য আর কি সকলের কাছে একটু আদর খেয়ে নিচ্ছে আর কি। দেখো ও তো খুবই খুশি আর কি, ও জানি না কেন আজকে খুবই খুশি, আমিও খুশি, ও খুশি। তো তোমাদের দাদা ভাই দেখতেই পাচ্ছ ভিডিও করছে। আমার তো মানে মনে এত আনন্দ হচ্ছে যে কখন যাব কখন যাব, মানে এখানে এতদিন ছিলাম, মা বাবাকে ছেড়ে যাচ্ছি, সে একটা তো কষ্ট হচ্ছেই, কিন্তু জানো তো বিয়ের পর নিজের সংসারে থাকতে সকল মেয়েরই কিন্তু ভালো লাগে, নিজের সংসারটা একটু গুছিয়ে রাখতে সব মেয়েই কিন্তু চায়। আর যারা ফজি ওয়াইফরা আছো তারা তো জানোই যে নিজের হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে থাকার কতটা আনন্দ লাগে, একটা নিজের সংসার গুছিয়ে করতে কতটা ভালো লাগে। এদিকে মাকে ধরে আমি বলছিলাম যে ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে ঠিকঠাকভাবে।
আর একদমই কিন্তু ভাইকে বেশি বকবে না। তো এই দেখো আমি এখন প্রণাম সেরে নিচ্ছি। আর এতদিন মায়ের কাছে ছিলাম তো একটা কুটো নেড়ে দুটো করিনি, মানে এক গ্লাস জল অবধি হয়তো নিজে গড়িয়ে সেভাবে খাইনি, মাকে অর্ডার করে দিতাম, মা হচ্ছে সেটা দিয়ে দিত। তো একদম অভ্যাস ছাড়া হয়ে গেছিলাম সমস্ত কাজ থেকে। এবার হচ্ছে সেখানে গিয়ে সমস্ত কাজ একা হাতে সামলাতে হবে। তো আমার মায়েরও একটা টেনশন রয়েইছে। তো তোজোকে দেখো এদিকে সবাই একটু আদর করে দিচ্ছে। আর হচ্ছে আমি ওইদিকে রেডি হয়ে আছি, মানে গাড়িটা আর কি ছাড়বে একটু পরেই, টাইম তো হয়ে গেছে, এমনিতেও গাড়িটা লেট করে এসেছে। তো আমরা আর কি সকলে উঠে পড়েছি, আমি, তোমাদের দাদা ভাই আর আমার ভাই আর বাবা হচ্ছে যাচ্ছে, আর আমার ছোটো ননদের ছেলেও যাচ্ছে, ঠিক আছে। মানে আমাদের লাগেজগুলো তো ওঠাতে হবে ট্রেনে, ট্রেনটা বেশিক্ষণ দাঁড়াবে না আর কি, তো সেই জন্য ওরা যাচ্ছে আর কি। লাগেজগুলো তুলতে হবে, কারণ অনেক ভারী ভারী জিনিসপত্র আছে, তোমার দাদা ভাইয়ের একার দ্বারা সেগুলো ওঠানো সম্ভব হবে না। এদিকে দেখো আমার মা হচ্ছে তোজোকে দিয়ে দিল আমাকে, তোজোকে শুধু ডাইপারই পরিয়েছি, মানে জামাটা এতটা বড় প্যান্ট পরানোর কোনোটা দরকারই নেই, মানে প্যানের কাজ করে দিচ্ছে জামাটাই, সেজন্য আর প্যান্ট পরায়নি। ফালতু এই গরমের মধ্যে ছেলেটাকে কষ্ট দিয়ে লাভ নেই, কারণ হচ্ছে ওর কষ্ট হবে। এদিকে সবাইকে টাটা বাই বাই জানিয়ে আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম, ঠিক আছে। দেখো আমার বাবা, আমি আর তোমার দাদা ভাই, আগে হচ্ছে আমার ছোটো ননদের ছেলে আর আমার ভাই বসেছিল। একদম আসানসোল রেল স্টেশনে এসে ভিডিওটা অন করেছি। আমি হচ্ছে গাছের নিচে একটু ছায়াতে দাঁড়িয়েছিলাম, কারণ এতক্ষণ এসি গাড়িতে এসেছি কিছু বুঝতে পারিনি, গরম নেমে পড়ে, বাপরে কি গরম লাগছিল। তো দেখো লাগেজগুলো সব কিছু গাড়ি থেকে নামিয়ে নিয়েছে। আর এবার হচ্ছে আমরা যাব, ট্রেন হচ্ছে চলেই এসেছে, আর কিছুক্ষণ বাকি, মানে আসানসোল পৌঁছাতে আর কিছুক্ষণ বাকি। ফোনে আর কি এখন তো সুবিধে রয়েছে, দেখা যায় সব কিছু। তো আর কি যে দেখো আমরা এখন যাচ্ছি, এখন আমাদের প্ল্যাটফর্মে আর কি যেতে হবে এই সমস্ত লাগেজপত্র নিয়ে। দেখতেই পাচ্ছ অনেক কিছুই আছে, মিনিমাম এক বছর হতে যেত, আজ 2 মাস থাকতাম এক বছর হয়ে যেত। তো আর কি এতদিন থাকেছি, তো বুঝতেই পারছো কত কিছু জিনিসপত্র হবে আর নিয়ে যেতেও হবে আর কি। দেখো তোজোকে নিয়ে আমি যাচ্ছি, আর ওইদিকে সবাই আর কি জিনিসপত্র নিয়ে যাচ্ছে। লিফটে করে হাফ উঠে যাচ্ছি ওপরে, কারণ অত অত জিনিসপত্র নিয়ে ওঠা অনেকটাই অসুবিধাজনক একটা বিষয়, তো সেজন্য লিফটে করে উঠছি ওপরে। আমি তোজোকে নিয়ে উঠে গেছি। প্রথমবার আমি কিন্তু লিফটে উঠেছিলাম, তখন খুবই ভয় পেয়েছিলাম। এবারে আর কি তোজোকে নিয়ে উঠেছিলাম, তো একটু ভয় তো লাগছিল, কারণ ছোটো বাচ্চা আছে কোলে। যাই হোক পেরেছি। তো এই দেখো তোমাদের দাদাভাই হচ্ছে লাগেজগুলোকে নিয়ে গেল, আর বাবাও নিয়ে গেছে, ভাইও হেল্প করেছে, মানে সকলে হেল্প করেছে আর কি। তো এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি, ওদিকে ট্রেন চলে এসেছে, সকলে ছুটছে এরকম করে। মানে তো দাদাভাই হচ্ছে এই সমস্ত নিয়ে ছুটছে, বাবা হচ্ছে ছুটছে, আমিও আর কি তোজোকে নিয়ে ছুটছি। একটা মানে কীরকম একটা বিষয় হয়ে যাচ্ছে। এদিকে ট্রেনও চলে এসেছে, একটা ভয়েরই বিষয়, ধরো জিনিসপত্র চাপাতে হবে, তারপর নিজেদেরকে চাপতে হবে, এক তাড়াতাড়ি বিষয় আছে। এদিকে দেখো সকলকে টাটা বাই বাই করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। মন খারাপ তো অবশ্যই লাগছিল।
আর এদিকে দেখো আমি এখন চলে এসেছি ট্রেনের ভেতরে আর কি। তো এখন খুঁজছিলাম আমাদের সিট কোথায় আছে। তো আমাদের সিটটা না বেশি দূরে ছিল না, মানে হচ্ছে খুবই কাছেই ছিল সিটটা। তো আমার তো খুবই পছন্দই হয়েছে, মানে সিটটা এত কাছে পেয়েছি। মানে বাথরুম যাওয়া আসার একটা প্রবলেম কিন্তু অনেকের থাকে সিট যদি দূরে থাকে। তো এই দেখো কত কাছে, দরজার আর কি একটা সিটের পরেই। তো তোজোকে আমি আর কি শুইয়ে দিয়েছিলাম, ঘুম পাড়িয়েছিলাম, তারপর উঠে গেছে, তখন একটু লোশন লাগিয়ে দিচ্ছিলাম। তার কারণ ছোটো বাচ্চারা না এসির মধ্যে থাকলে মাঝের মধ্যে কিন্তু লোশনটা লাগাতে হয়, কারণ ওদের স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যায় এসির হাওয়ার জন্য। তো লোশন তো অবশ্যই ইউজ করতেই হবে, সেজন্য আর কি লোশন লাগিয়ে দিয়েছিলাম। এদিকে তোজোকে আর কি সোয়েটার পরিয়ে দিয়েছি, তার কারণ অনেক ঠান্ডা লাগছিলো। তো এদিকে আমরা বসে বসে আর কি মজা নিচ্ছিলাম, আমি তো খুবই হ্যাপি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে ট্রেনেই আর কি, পরের দিন সকালবেলা আমরা আজকে নামবো আর কি। তো তোজোকে তো ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, এখন আমি ওকে আবার লোশন লাগিয়ে দিচ্ছিলাম। ওর বাবা হচ্ছে ভিডিওটা করে দিচ্ছিল। আর হচ্ছে তোজো এদিকে দেখো বসে বসে খেলা করছে আমার সাথে। আর কিছুক্ষণ পরে আর কি নেমে পড়বো। রাতটা তো খুব কষ্টে কাটিয়েছি। তো দেখো আমরা নেমে পড়েছি, তোমার দাদাভাই লাগেজগুলোকে নামাচ্ছে। ওঠার সময় তো বাবা, ভাই, তারপর ছোটো ননদের ছেলে ছিল, অতটা প্রবলেম হয়নি, কিন্তু এবার কিন্তু অনেকটাই প্রবলেম হয়েছে, কারণ তোমার দাদাভাই একাই ছিল, তো সেই জন্য অনেক প্রবলেম হয়েছে। হাফ হাফ করে ওঠাচ্ছে, মানে মাঝখানে মাঝখানে ওঠাচ্ছে, তারপর আমাকে বসাচ্ছে বা আমাকে দেখতে বলছে, কারণ ধরো জিনিসপত্র এত আছে, তো আর কি ছেড়ে চলে আসলে তো হবে না, সেই জন্য হাফ ওঠাচ্ছে আর আমি সেখানে বসছি, আবার হাফ নিয়ে যাচ্ছে। এই যে দেখো আমি বসেছিলাম, তো সেখান থেকে আবার নিচে নামালো, তো ওই জিনিসগুলো রাখছিলো, আমি ওপর থেকে নজর রাখছিলাম। আর তারপর আবার কি নিচে যাব, তারপর টোটোতে আর কি তুলে দিয়েছে সব কিছু জিনিসপত্র। এবার হচ্ছে গাড়ি করে আর কি চলে যাব একেবারে আমাদের আর কি কোয়ার্টারে, ঠিক আছে? তো সেখানেই যাবে। তো এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি কোয়ার্টারে যাওয়ার জন্য। অনেক জোরে জোরে গাড়ি চালাচ্ছিল। তো এই যে দেখো চলে এসেছি, সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর তোমার দাদাভাই হচ্ছে এতদিনে ছুটিতে গিয়েছিল, তো ঘরটার একদম অবস্থা খারাপ, ধুলো বালিতে নোংরাতে ভর্তি। এসেই তো পরিষ্কার করতেই হবে, কারণ তোজো শোবে, তো কাঁথাগুলো রোদে দিয়ে দিয়েছি। তারপরে তোমার দাদাভাই হচ্ছে পরিষ্কার করছিল জানলাগুলো, তারপর ঘর দোরগুলো পরিষ্কার করছিল। আমি তোজোকে খাওয়াচ্ছিলাম, কারণ তোজোর অনেক খিদে পেয়ে গেছে, কারণ রেল স্টেশন থেকে আমাদের কোয়ার্টার প্রায় 1 ঘন্টার ওপরে লাগে, তো সেই জন্য তোজোর অনেক খিদে পেয়ে গেছিলো, কারণ সেই সকালে ট্রেনে উঠেছে, তারপর থেকে আর খাবার খায়নি, তো ছেলেটার আমার অনেক খিদে পেয়ে গেছিলো। তো দাদাভাই দেখো এই যে দেখো জানলাগুলো পরিষ্কার করছে ফার্স্টেই, তারপর হচ্ছে সানগুলোতে ফেনাইল ঢেলে সেগুলোকে আর কি জল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর যেহেতু এই সকালে এসেছি, তো সেই জন্য খাবার তো খেতেই হবে, তো সেই জন্য আর কি রুটি আর ডিমের কারি আর কি দোকান থেকে নিয়ে এসেছিলাম, কারণ আমি তো অনেকটাই ক্লান্ত, তো খাবার তো বানাতে পারবো না দিনের বেলাতে, তো সেই জন্য আর কি রুটি আর ডিমের তড়কা নিয়ে এসেছিলাম। ডিমের তরকাটা প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল। আর আমার মা হচ্ছে দেখো পেড়া করে দিয়েছিল আমাকে, আসার সময় আর কি বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছিল, আমার মা করেছে প্রথমবার। তো এই দেখো, তারপর আমি খেয়ে দিয়ে একদম লেগে পড়েছি কাজে। তোজো তো ঘুমিয়ে পড়েছে, ওকে শুইয়ে দিয়েছি। তারপর সমস্ত বাসনপত্র নিয়ে বসে পড়েছি, কারণ তো আমাকে রান্না বান্না করতে হবে রাতের বেলা, সেই জন্য সকল বাসনপত্র নিয়ে বসে পড়েছিলাম। তো বাসনপত্র ধোয়া হয়ে গেছে, তোমার টুকটাক কাজ করে স্নান করে নিয়েছি। তারপরে এই যে দেখো এখন রেডি হয়ে ঠাকুর ঘরটা আমি একদম রেডি করে দিয়েছি। ওপরে গোপালকে রেখেছি, তারপর নিচে তো সমস্ত ঠাকুরপত্র, তো সমস্ত কিছু রেখে আমি সন্ধেটা টুক করে দিয়ে নিলাম, কারণ এতদিন ধরে বাড়িতে আর কি সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়নি, তো আমি সন্ধ্যা দিয়ে নিচ্ছি। তারপর আর কি রান্না বসিয়ে দেবো। রাতে বেশি কিছু রান্না করব না, ওই আলু সেদ্ধ করব, ছাতু সেদ্ধ, এরকমই হালকা খাবার খাবো, কারণ এতটা জার্নি করে এসে আমি আর বিশেষ কিছু রান্না করতে পারবো না। আজকে তোমাদের দাদা হয়তো বাজার হাট কিছু করতে পারবে না, তো রাতের বেলা কোথায় বা বাজার করবে, সেই জন্য ছাতু, আলু সেদ্ধ, মার ভাত, নুন ছড়িয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আজকে রাতের আর কি ডিনারটা আমরা কমপ্লিট করেছি।
নেক্সট ভিডিওতে আসবে আমার কোয়ার্টারের ব্লগ, মানে একা হাতে সব কিছু সামলাবো, সেই সমস্ত কিছু তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো নেক্সট ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং লাগবে তোমাদের, তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যখনই ভিডিওটা ছাড়বো তোমরা সবার আগে দেখতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.